ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর বিপদে পড়তাম না। ওরে দিনে দিনে বাড়িল রে কষ্ট, সুখ তো কোথাও পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কোন দিকি বাবা?
এই পাশে
আচ্ছা বাবা, ভালো আছো?
আসি চাচা। তোমার এই গানটা কিন্তু মারাত্মক লেগেছে আমার।
এন বাপু চোখে তো আগের মতো দেখি নে, ওই বসে বসে গাই, আর কি করব।
কিন্তু চাচা আমার একটা প্রশ্ন আছে।
করো।
প্রশ্নটা হচ্ছে এই যে ভাঙা নৌকায় কেন আপনি চলতেন না, এটা একটু আমার বলতে পারবেন?
আমি কেন চড়বো সেইটাই কও, তুমি কও আমার সাথে কও, এদিক তাকাও আমার সাথে।
আরে এই দিকে এই দিকে।
আচ্ছা তুমি আমার সাথে কও, কেন চড়বা, কেন চড়বা?
আর কেন চড়বে না তুমি এটা আমারে কও।
এইটাই তো মানে চড়ার অপশন কি আর আছে? হ্যাঁ, ফ্যাসিস্ট হয়েছিল, ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট মানে কি? এক গুইয়ে শাসন ব্যবস্থা, স্বৈর শাসন, একচ্ছত্র ক্ষমতার অধিপতি।
মানে ও ছাড়া আর পৃথিবীতে কেউ নেই
না, এর নাম হইল ফ্যাসিস্ট।
ফ্যাসিস্ট।
এই ফ্যাসিস্ট হয়ে উঠার কারণে উঠার কারণে আহা কি হইল দেশে, কত অবস্থা কত খারাপ হইল, মানুষ মারা গেল, গুম হইল, হারিয়ে গেল, জঙ্গি নাটক, তোমার কি বেকারি সেখানে হামলা, তোমার এই সেই কাহিনী কাহিনী কাহিনী, হাজারো কাহিনী। আরে এইগুলো চোখ থাকতে দেখেছি, এখন আর নতুন করে দেখতে চাই না। এর কথা হইলো যদি কেউ ফ্যাসিস্ট হয়ে ওঠে তাকে আর এটা হইতে দেওয়া হবে না, বুঝছাও?
না মূল কাহিনী কি এটা আমার একটু কও দিনি।
আরে বাবা কাহিনী কি, ক্ষমতায় আসলো, পিলখানা হত্যাকাণ্ড করলো, পিলখানার হত্যাকাণ্ড চালায় তাদের শেষ করিয়ে এইবার ক্ষমতাকে পাকাপোক্ত করে নিল, দেশপ্রেমিক সাতান্ন জন অফিসার মারি ফেললো। এরপরে তোমার কি করলো, যারা আন্দোলন করে তাদের নামে মামলা, কেস, হামলা, গুম, শাপলা চত্বরে কি করলো হেফাজতের সাথে, আঠাশে অক্টোবর কি করলো, আল্লামা সাইদির মতো মানুষের ফাঁসির আদেশ দিয়ে ফেলাইলো। মানুষ যখন রাজপথে নামলো পাখির মতো গুলি করে মারলো, মতিউর রহমান নিজামী, গুলাম আজম সব এক এক করে বীর যারা এই দেশের বলা যায় যে ইসলামের প্রতি ইসলামের প্রয়োজনে যাকে দরকার ছিল তাদের সব ফাঁসির কাস্টে ঝুলাইলো। বিএনপির বাঘা বাঘা নেতা তাদেরকে শেষ করে ফেললো। সালাউদ্দিন কাদের চৌধুরী ছয়বারের সংসদ মারি ফেললো। কুই না করেছে তোমার। এরপরে নির্বাচন, রাত্রিবেলা নির্বাচন, দিনের ভোট রাতি হয়। এখন এগুলো আর হইতে দিয়া হবে না, হবে না, হবে না। এই জন্য বলেছি, ও আমার দরদি আগে জানলে, ঠিক আছে
জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, তাই তো?
না না না।
মানে নৌকায় আর চড়বা না।
এখন শোনো, তোমাকে আমি বলি, কই তুমি কই?
এই যে আমি, এই যে,
হ্যাঁ, তোমাকে কই যে যে যা করবে সে তার ফল পাবে। কথা কি মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
সুতরাং ইতিপূর্বে দেখেছো যারা ফ্যাসিস্ট হয়েছে এই দেশ, তারা বলেছিল তাদের, তাদের বাবার দেশ, কিন্তু এই দেশে তারা থাকতে পারে নাই, সব গুছাইয়ে নিয়ে চলে গেছে। এখনো যদি কেউ এটা থেকে শিক্ষা না নেয় তার অবস্থা কিন্তু এই হইতে পারে। এই জন্য মাথায় রাখবা, আগামীতে দরকার দেশপ্রেমিক সরকার। যদি সেই দরকার সরকার হয় তাহলে তোমার কোন দল থেকে হইতে পারে এটাও বুঝতে হবে। সব দলের দেখা শেষ, আগামীতে দাড়ি টুপির বাংলাদেশ, এইটাই ফাইনাল।
তার মানে চাচা তুমি বুঝাতে চাচ্ছাও এই দেশে আর ফ্যাসিস্টের কোনো জায়গা হবে না, কোনো স্বৈরাচারের জায়গা হবে না।
হবে না, হবে না, হবে না। এই দেশে এখন ইয়াং জেনারেশনও চাই যে সেই দল, যেই দল দুর্নীতি করবে না, ইনসাফ কর কায়েম করবে, যেই দল মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, যেই দল মানুষের দুঃখে বিপদে আপদে পাশে দাঁড়াবে, যেই দল মানুষের জানাজার সময় যেমন পাশে যাবে তেমন তার সুখের সময় তাদের সাথে আনন্দে উল্লাসে মেতে উঠবে। এরকম একটি সরকার বাংলাদেশে দরকার। সেই সরকার যদি আনতে হয় ইসলামী পক্ষের শক্তি ছাড়া উপায় নাই।